সম্পদ আমাদেরকে দান করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ হাজার হাজার মাখলুকাত দুনিয়ার জমিনে বানাইলাম, তন্মধ্যে মানুষকে সেরা করে, মানুষের সৃষ্টির সেরা। শুধু তাই নয়, মানুষকে সৃষ্টির সেরা করে শেষ নয়, মানুষকে সব চাইতে সম্মান দান করলেন কে? জোরে বলতে হবে কে? না, সম্মানিত বানিয়েছেন আল্লাহ, সম্মান রাখতে হবে তো। এখন সেই সম্মানকে বৃদ্ধি করার উপায় কি? সেই সম্মানকে ধরে রাখার, টিকিয়ে রাখার উপায় কি? আপনি সুন্দর বেশি, আপনি সম্পদশালী বেশি, আপনার যোগ্যতা বেশি, আপনার সমাজে ক্ষমতা এবং প্রভাব দাপট বেশি, তাতে কি আপনি আল্লাহর কাছে সম্মানিত? কখনো না। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহর কাছে সম্মানিত তারা যার অন্তরে আমি আল্লাহর ভয়, ভীতি, মহব্বত, ভালোবাসা যত বেশি, আমি আল্লাহর কাছে তার সম্মান এবং মর্যাদা তত বেশি। প্রমাণ হচ্ছে, মদিনায় গিয়ে নবী আমার একটা ঘর নির্মাণ করেছিলেন, সেই ঘরটা হলো আল্লাহর ঘর। জোরে বলেন কার ঘর? ঘরটা নির্মাণের সময়কার সময় ছিল এমন, খেজুর গাছের পাতা দিয়া চারপাশে চারটা ডাল গেড়ে ফাউন্ডেশন দিয়া খেজুর গাছের ছাউনি দিয়া নবী আমার একটা মসজিদ বানাইলেন। সেই মসজিদের নাম দিলেন মসজিদে নববী। জোরে বলেন নাম কি? সোনার মদিনায় সেই খেজুর গাছের পাতার মসজিদ, বর্তমানে যদি আপনি যান সেই মসজিদ হলো বর্তমানে মসজিদে নববী। আহারে কি মসজিদ নবী আমার নির্মাণ করলেন, নিজের হাতে খেজুর গাছের পাতা দিয়া ডালা দিয়া যেই মসজিদ, সেই মসজিদের বর্তমান অবস্থা হলো এই। এত বড় মসজিদ, এক হাজার নয়, দুই হাজার নয়, লক্ষ নয়, কমসে কম সেই মসজিদে নববীর জামাতে পনেরো লক্ষ মানুষের নামাজের জামাত হয়। সেই মসজিদের প্রাসঙ্গিক কথা, নবী আমার ইমাম এবং খতিব, প্রথম কাতারের মুসল্লি, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, হযরতে আবু বকর, হযরতে সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা, মানুষদের মতো শ্রেষ্ঠ মানুষগুলো প্রথম কাতারের মুসল্লি। খতিব ইমাম আছে, মসজিদ আছে, মুসল্লি আছে, একজন ছোটখাটো মুয়াজ্জিনের দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? আমার ভাইয়েরা ও মদিনাবাসী, নবী বললেন, ও আমার সাহাবারা, ও মসজিদে নববীর মুসল্লিরা, তোমরা শোনো, আমাকে আল্লাহ যেই মসজিদে নববীর ইমাম এবং খতিব বানিয়েছে, আমি চাই সেই মসজিদে নববীর মুয়াজ্জিন হবে আমার কালো বেলাল।